আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, নৌকা প্রচার গ্রুপ নিয়ে আমরা সারা বাংলা ঘুরেছি, গ্রুপ গ্রুপে আমরা ঘুরেছি, বিভিন্ন গ্রুপে ঘুরেছি। আমরা যেটা স্বচক্ষে দেখেছি, জানি, সে শুনেছি, তাই আমরা বলি, মিথ্যা কথা আমরা বলি না। পাঁচই আগস্টের পরে বঙ্গবন্ধুর বাড়ি যে ভেঙেছে, বৃহত্তর ফরিদপুরের আমি আঠারো জনকে আমি ছবি ই করেছি, তারা আওয়ামী লীগের নেতা তেল বাচ্ছিল, বিভিন্ন নেতার, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, এরকম ই দিয়ে তাদের তেল বাচ্ছিল। তারা তাদের সবসময় থাকতো তাদের পিছনে, নেতাদের পিছনে। আঠারো জনকে আমি ছবি পাইছি, তারা আওয়ামী লীগের বাড়ি ভাঙছে। এরকম সারা বাংলাদেশ থেকে অনেক দেখেছি, যারা এখন এনসিপি বিএন বিভিন্ন পিছিয়ে গেছে, তারা বঙ্গবন্ধুর বাড়ি বঙ্গবন্ধু করছে, তারা সম্পূর্ণ আওয়ামী লীগের নেতাদের, বহুত নেতাদের তেলবাজে ছিল। আবুল হাসনাত আবদুল্লাহ সাজ্জিদ ছাত্রলীগ সেজে একেবারে ধান মান কেটে একেবারে সাজিদ বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান, তার পিতা হচ্ছে দুই হাজার বারো সালের পর আওয়ামী লীগে ঢুকেছে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগ উপ সহসভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। তাদের কারা দলে এনেছিল? কারা এনেছিল? সাজিদের বাপকে যে দলে এনেছিল সাজিদ, সে তখন লন্ডন, লন্ডন বেশি বড় বড় কথা বলছে, আমরা নাজির কথা বলি না। তা আমি যে বলি আওয়ামী লীগের বেশিরভাগ নেতা বাইরে যারা আছে তারা খারাপ, প্রমাণ নিয়ে কথা বলি, এমনি কথা বলি না। তা যে নেতা বর্তমানে বলেছে যে এখন যারা যে প্রজন্ম আওয়ামী লীগের বিরোধী গেছে তারা আবার দ্বিগুণ শক্তিতে জয় বাংলা স্লোগান দেবে, এরা হচ্ছে তেলবাজ ছিল এই সাজিদ আলম, হাসনাত আবদুল্লাহ, এদের একটা গ্রুপ ছিল। এরা ঢাকায় যখন আন্দোলন হলো, আন্দোলনে যারা হেলমেট পরে যারা যারা সাধারণ পাবলিকের পরে ছাত্রদের উপর হামলা করতো, তারা কারা ছিল? পরে তো সব বেরিয়ে গিয়েছে, তারা কারা ছিল? তাদের কে আনিয়ে এনেছিল? ছাত্রলীগ কে সাজিয়েছিল? যুবলীগ কে সাজিয়েছিল? তারা তো সারা বাংলাদেশ থেকে এরকম যারা আওয়ামী লীগে বারো সালের পরে ঢুকেছে যেসব নেতারা, তাদের নেতার ছেলে মেয়ে এনসিপি বেশি। আমরা ছবি দেখলে বলতে পারি, সেই সেই নলেজ আল্লাহ আমাদের দিচ্ছে। যখনই ফেসবুকে ছবি দেখি তখনই দেখি যে এই নেতা তো, এই ছেলেটা তো অমুক নেতার পিছনে ছিল, এই ছেলে ছেলেটা তো অমুক নেতার পিছনে ছিল, আমরা বলতে পারি। আঠারো জনকে ফরিদপুরের আমি কী করেছি, ছিল কী করেছি, তারা আওয়ামী লীগের নেতাদের তেল বাচ্ছিল। অত কথা বলতে চায় না, একটা কথা বলি, নেতারা পারলে কর্মীদের সহযোগিতা করবেন, বর্তমান কর্মীরা মানবতার জীবনযাপন করছে, না পারলে উল্টা পাল্টা কথা বলা আপনারা বন্ধ করুন, বন্ধ করে আপনারা চুপচাপ বসে থাকুন। যারা জাগার, যারা কর্মীদের সহযোগিতা করার, যারা অতীত, তারা অতীত করেছে, তারা বর্তমানে করবে, তারা ভবিষ্যতে করবে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ এবার আওয়ামী লীগের ছ্যাঁকা হবে, বঙ্গবন্ধুর আদর্শের দল আবার গঠন হবে ইনশা আল্লাহ।